পৃথিবীতে যত শব্দ আছে, যত কিতাব আমরা পড়েছি, যত কিতাব পড়তেছি, পড়ব, সব কিতাবের মাঝে যত শব্দ আছে প্রত্যেকটা শব্দ হয়তো ইসিম হবে, না হয় ফেল হবে, না হয় হরফ হবে। আমরা নাহুর বিষয়ে আলোচনা করব। নাহুর বিষয়ে ছোট বড় সব ধরনের কিতাব লেখা হয়েছে। ইবারতের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আলোচনা করব। তো প্রত্যেকটা শব্দ যেহেতু তিন অবস্থা, একটা হলো হয়তো হরফ হবে, হরফের আলোচনা আমরা শরহে মিয়াতে আমেলে এবং হেদায়েতুন নাহু কিতাবের শেষের দিকে হরফের আলোচনা আছে। আর ফেলের আলোচনা মিজানের কিতাবের মাঝে আছে, মিজান মুন সাহেবের মাঝে আছে, এগুলো আমরা দেখে নিব। আর বাকি রইল ইসিম। নাহুদের আলোচনা যেহেতু ইসিম নিয়ে, সেহেতু আজকে আমি ইসিমের আবিধানিক, ইসিমের পারিভাষিক অর্থ, ইসিম কাকে বলে এবং ইসিমের আলামতগুলো আলোচনা করব। এখন কিতাবের মাঝে যেভাবে দেওয়া হয়েছে সেভাবে প্রথমে আমি আলোচনা করব, তারপরে এই বিষয়গুলোকে আমি স্পষ্টভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আসুন দেখি কিতাবের মাঝে কিভাবে দেওয়া হয়েছে ইসিম কাকে বলে এবং ইসিমের সংজ্ঞা। ইসিম এমন শব্দকে বলে যে নিজের অর্থ নিজে প্রকাশ করে, কোনো কালের সাথে মিলা ব্যতীত। নিজে নিজের অর্থটা প্রকাশ করবে, কোনো কালের সঙ্গে মিলবে না। যেমন রজুলুন, একজন পুরুষ, সে কোনো কালের সঙ্গে মিলিত হয় না। এখন ইসিমের আলামত কিতাবের মাঝে আছে। ইসিমের আলামত হিদায়াতুন নাহু কিতাবে 10টি দেওয়া আছে। 1 নাম্বার, তার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া, যেমন জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডায়মান, এখানে জায়েদের সম্পর্কে সংবাদ দেওয়া হয়েছে। 2 নাম্বার, মুজাফ হওয়া, যেমন গুলামু জাইদিন, জায়েদের গুলাম। 3 নাম্বার, শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হওয়া, যেমন আলহামদু। 4 নাম্বার, শব্দের শুরুতে হরফে জর যুক্ত হওয়া, যেমন বিজাইদিন। 5 নাম্বার, তানবিন হওয়া শব্দের শেষে, যেমন জাইদুন। 6 নাম্বার, তাসনিয়া হওয়া, যেমন রজুলানে। 7 নাম্বার, জমা হওয়া, যেমন মুসলিমুনা।
কিছু করার নাই।
8 নাম্বার, সিফত হওয়া, যেমন সাউবুন জাদিদুন, নতুন কাপড়। 9 নাম্বার, তাসগির হওয়া, যেমন রুজাইলুন। 10 নাম্বার, হরফে নেদা হওয়া, যেমন ইয়া জাইদু। এখন কিতাবের মাঝে যেভাবে দেওয়া আছে এবং ইসিমের আলামতগুলো কিছু কিছু ক্ষেত্রে যখন আমরা কিতাবে, বিভিন্ন কিতাবে খুঁজতে যাই, তখন দেখি যে এগুলোরা মিল পাওয়া যায় না। যেমন আমি এখানে কিছু শব্দ লিখেছি, যে শব্দগুলো এই আলামতের সঙ্গে মিল নেই। যেমন আমি লিখেছি হাজা, এই হাজা একটা শব্দ আমি লিখছি, এই শব্দটা যদি আমি দেখি ইসিমের আলামতগুলোর মাঝে, এক নাম্বার তার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া, এটা হয় নাই। দুই নাম্বার মুজাফ হওয়া, এটাও হয় নাই। তিন নাম্বার শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হওয়া, এটাও হয় নাই। চার নাম্বার হরফে জর যুক্ত হওয়া, এটাও হয় নাই। পাঁচ নাম্বার তানবিন হওয়া, এটাও হয় নাই। ছয় নাম্বার তাসনিয়া হওয়া রজুলানি, এটাও হয় নাই। সাত নাম্বার জমা হওয়া, এটাও হয় নাই। আট নাম্বার সিফত হওয়া, এটাও হয় নাই। নয় নাম্বার তাসগির হওয়া, এটাও হয় নাই। 10 নাম্বার হরফে নেদা হওয়া, এটাও হয় নাই। তাহলে এই শব্দটা বোঝা যাচ্ছে যে এই শব্দটা ইসিম না, এরকম মনে হচ্ছে, আবার ফেলও না, আবার হরফও না। তাহলে এই শব্দটা কি? আমি তো বললাম শব্দ তিন অবস্থা হবে, যে কোনো শব্দ হয়তো এটা ইসিম হবে, নয়তো ফেল হবে, নয়তো হরফ হবে। তাহলে এটা কি হইল? এরপরে যদি খেয়াল করে দেখেন, এই যে গয়রু শব্দটা, এটাও এগুলোর মাঝে আলামতে পাওয়া যাবে না। মুসলিমাতুন, এখানে জমার যে ওজন দেওয়া আছে, যে ওজনগুলো দেওয়া আছে, উদাহরণগুলো দেওয়া আছে, এটির সাথে মিল নাই। আসওয়াকুন, মুসলিমিনা, আল্লাযী, আহমারু, এ ধরনের অনেক শব্দ কিতাবের মাঝে পাওয়া যাবে যেগুলো এই আলামতগুলোর সাথে মিলবে না। তাহলে এগুলো সমাধান কি? এই জন্য আমি এটা সমাধান করার জন্য এই বিষয়গুলোই একটু স্পষ্ট করে আলোচনা করব, নিজের ভাষায় আলোচনা করার চেষ্টা করব। যেমন আমরা লিখেছি ইসিম কাকে বলে, সংজ্ঞাটা ঠিকই থাকবে, আলামতগুলো আমি একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ইরাবের জন্য যতটুকু সম্ভব আলোচনা করা ততটুকু। তাহলে এক নাম্বার, তার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া, অর্থাৎ মুসনাদ ইলাই হওয়া। মুসনাদ ইলাই মুবতাদা হইতে পারে, মুসনাদ ইলাই মাউসুফ হইতে পারে, মুসনাদ ইলাই এরকম ভাবে আরো যে অন্যান্য শব্দ আছে এগুলো হতে পারে। আচ্ছা, এখন আসি মুজাফ হওয়া। যেমন আমি এখানে বললাম এক নাম্বার তার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া, দুই নাম্বার মুজাফ হওয়া। মুজাফ হওয়া যেমন গুলাম মুজাইদিন। এখন মুজাফের ক্ষেত্রে সবচেয়ে প্রসিদ্ধ একটা তারকিব হইল প্রথম শব্দ নাকেরা হবে আর দ্বিতীয় শব্দ মারেফা হবে। তখন মুজাফ মুজাফ ইলাইহি তরকিব হবে গুলামু জাইদিন। এরপর এরকম অসংখ্য শব্দ আছে। প্রথম শব্দটা নাকেরা হবে এবং দ্বিতীয় শব্দটা মারেফা হবে।
এটা। তারপরে যখন কোনো শব্দ মুজাফ মুজাফ ইলাইহি হবে তখন অন্তস্থ রয়ের মতন উচ্চারণ হবে। আমাদের বাড়ি, এই যে এখানে অন্তস্থ রয়ের মতো উচ্চারণ হবে। যে কোনো শব্দ, আমাদের বাড়ি, তাদের বাড়ি, মুতালার ঘর, এই ধরনের যত অন্তস্থ রয়ের মতন উচ্চারণ হবে এগুলো সবগুলো মুজাফ মুজাফ ইলাইহি হবে। তো দুই নাম্বার, এক নাম্বার তার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হওয়া, দুই নাম্বার মুজাফ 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 ইলাইহি হওয়া। মুজাফ মুজাফ ইলাইহি কিভাবে হবে? প্রথম শব্দটা নাকেরা হবে, পরের শব্দটা মারেফা হবে। অসংখ্য কিতাবের মাঝে এই ধরনের শব্দ আছে। এরপর আরেকটা বলছি যে বাংলায় অন্তস্থ রয়ের মতো উচ্চারণ হবে, এগুলো সবসময় এজাফত হবে, মুজাফ মুজাফ ইলাইহি হবে, লাজিমুল ইজাফত, এগুলো ইজাফত করা আবশ্যক। লাজিমুল ইজাফত যেমন গয়র, এরপরে শব্দটা অবশ্যই মুজাফ ইলাইহি হবে। তারপরে বাইনা শব্দটা, এই ধরনের শব্দ আছে, ইন্দা, এই ধরনের আরো অনেকগুলো শব্দ আছে। এক এক কিতাবে এক এক ধরনের দেওয়া আছে, কিছু কিতাবে 5 7টা 10টা দেওয়া আছে, কিছু কিতাবে 12টা। আমাদের হুজুর আমাদেরকে 37টা লাজিমুল ইজাফত করিয়েছিলেন। তো এগুলো আমরা যেই যেই জায়গা থেকে পারি এগুলো শিখে নিব। আলোচনা দীর্ঘায়িত হয়ে যাবে, এই জন্য আমি এটা সংক্ষিপ্তভাবে দেখাই দিলাম, একটু মনে করে দিলাম। এগুলো ইসিমের আলামত। ওয়াহিদ মানে এক বচন হওয়া, যেমন জাইদুন এক বচন। এরপরে তাসনিয়া হওয়া, তাসনিয়া দুই ভাবে হবে। আমরা শুধু দেখি রজুলানে আলিফা সহকারে, কিন্তু যখন অন্য হালতে চলে যাবে তখন ভিন্ন হয়ে যাবে, রজু লাইনেও হবে, মুসলিমানে মুসলিমাইনে, রজুলানে রজুলাইনে, এইভাবে যাবে। রজুলানে এটা হলো একটা তাসনিয়া, যেটা আরেকটা আমাদের আলামতটা দেওয়া হয় না, এটা হলো রজুলাইনে, ইয়ার পূর্ব অক্ষরে জবর হবে, ফাতা হবে, এটা হলো তাসনিয়ার আরেকটা আলামত। এরপরে জমা হওয়া, বহু বচন হওয়া। কিতাবে শুধু দেওয়া আছে মুসলিমুনা বা রিজালুন, এই ধরনের দেওয়া আছে। কিন্তু জমায়ের অনেকগুলো প্রকার আছে, যেগুলো আমরা দুর্বল ছাত্র যারা আছি তারা আমরা এগুলো জানি না। জমায়ের অনেকগুলো প্রকার আছে, এই প্রকারগুলো যদি শিখি, ওয়াহেদ তাসনিয়া জমা তো রোজাতুল আদব আর অন্যান্য কিতাবের মাঝে দেওয়া আছে, ওইখান থেকে যদি আমরা এগুলো শিখে নেই তাহলে আমাদের জন্য অনেকটা সহজ হবে। 5 নম্বরে জমা বহু বচন হওয়া। জমা অনেক ধরনের হতে পারে। মুকাসসার, জমায় মুকাসসার, মুকাসসারের অনেকগুলো ওজন, 21-22টার মতন ওজন আছে অনেক কিতাবে, যেগুলো বেশি ব্যবহার হবে আমি শুধু এই ওজনগুলোই লিখে দিব। আসওয়াকুন, আফআলুন আসওয়াকুন একটা ওজন, কুতুবুন, ফুউলুন কুতুবুন এটা আরেকটা ওজন, আনহারুন, আফআলুন আনহা এর ওজনে, আকলামুন, আফআলুন আকলামুন এর ওজনে হতে পারে। নিসাউন, নিসাউন, এরকম 20-22টার মতন ওজন দেওয়া আছে, এগুলো বেশি ব্যবহার হয় এই জন্য এখানে এগুলো বললাম। তারপরে আছে উজুহুন, এগুলো জমায় মুকাসসার, জমার একটা প্রকার। এরপরে জমায় সালেম হতে পারে, জমায় মুজাক্কারে সালেম, যেমন মুসলিমুনা, মুসলিমিনা হতে পারে। শুধু আমরা পড়তেছি মুসলিমুনা, এর সাথে আরেকটা হালত যখন পাল্টে উল্টা হয়ে যাবে তখন এবার এরবটাও ভিন্ন হয়ে যাবে, মুসলিমিনা হয়ে যাবে, জমার ওজনটাও ভিন্ন হয়ে যাবে। আরেকটা হলো জমায় মুয়ান্নাসে সালেম, মুয়ান্নাসে সালেম, এটা হলো মুসলিমাতুন, জমার পরে আলিফ থাকবে এবং লম্বা তা থাকবে, এটা হলো আলামত জমা। তারপরে জমায়ের আরেকটা ইয়ে হলো জমায়ে মুনতাহিল আল জুমআ।
এটার ওজনটা কীরকম, এটা কীরকম হবে? যেমন মাসা জিদু, জমায়ের আলিফের পরে এটা হলো জমায়ের আলিফ, এরপরে দুই অক্ষর হবে। আরেকটা হলো না, তিন অক্ষর হবে। যেমন মাসা বিহু, এগুলো ওজন একটা আরেকটার সঙ্গে মিলাবেন। মাসা জিদু, মাসা বিহু, এগুলোর সাথে মিলে মিলা পড়তে হবে। জমায়ে মুনতাহিল জুমু। এরপরে দাওয়াবু, জমায়ে কিল্লত, কিল্লত থাকবে, কাসরত থাকবে। জমায়ে কিল্লতের ওজন হলো 6টি। সবগুলো লেখা সম্ভব না, অনেক সময়ের দরকার, এজন্য আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিতাবের মাঝে আছে, আপনারা এগুলো করে নেবেন। এগুলো 5 নম্বর জমা, ওয়াহেদ তাসনিয়া জমাগুলো যদি শেখা হয় তাহলে আমাদের এরাবের অনেক সহায়ক হবে। এগুলো শুধু আমরা একটা উদাহরণ দিই, কিতাবের মাঝে দেওয়া আছে মুসলিমুনা, বাকি দেখেন কতগুলো উদাহরণ আছে, আসওয়াকুন, কুতুবুন, আনহারুন, একটা আরেকটার সঙ্গে কিন্তু মিলছে না, মুসলিমুনার সঙ্গে কিন্তু মিলছে না। এই যে ওজনগুলো যদি আমরা দুর্বল ছাত্র যারা আছি এগুলো যদি পড়ে নেই, তাহলে এগুলো যে ইসিম, এটা আমাদের ধারণা হবে, তাহলে আমরা সহজে ইসিমগুলোকে ধরতে পারবো।